Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি বেশি ভালো নেই, তোমরা জানোই আমার অপারেশন হয়েছে, আর তার জন্য ভিডিও আমি ঠিকঠাক বানাতে পারছি না। আর এই মুহূর্তে আমি কিন্তু যাচ্ছি অ্যাপোলোতে, আর সেখানে রয়েছে আমার অনেকগুলো কাজ। ওরা আসলে আমাকে অনেকগুলো চ্যানেল করে রেখেছে, তো সেগুলো শুদ্ধই আমাকে পাঠিয়ে দিয়েছিল। তো এখন আজকে যাচ্ছি সেগুলোই খোলানোর জন্য। আর সেখানে গিয়ে এগুলো খুলিয়ে আজকে আর কোথাও যাব না, যেহেতু আজকে যাবার মতন আর ক্ষমতা নেই। আর সোজা আবার হোটেলে ফিরে আসবো। তো চলো যাই অ্যাপোলোতে। আর দেখো এখানকার দোকানপাটগুলো একটু আমি তুলে নিয়েছি, কারণ এই জায়গাটাতে দুবার আমি এসেছি, আর এর সঙ্গে না আমার পরিচিত বেড়ে গেছে, আর আমার ভালো লেগেছে chennai টা সত্যি বলতে। এখানকার মানুষজনের কথাবার্তা যদিও বা আমি বুঝি না, তবুও আমার কিন্তু ভালো লেগেছে। তো চলো, এখানে আমাদের হোটেল থেকে অ্যাপোলো বেশি দূরে নয়, ওই তো দেখতেই পাচ্ছ অ্যাপোলোতে আমরা চলে এসেছি প্রায়। তো এখন আমরা ওমেন্সে যাচ্ছি, আর এখানে আমরা গিয়ে এখন আমাদের যা যা কাজ আছে সেগুলো কিন্তু করাবো। তো আমরা এখন মাত্র দুটো দিন রেস্ট নেব, মানে আমি রেস্ট নেব, আমার জন্যই তো ওরা থাকবে, তো সেই কারণেই দুটো দিন রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমাদের ট্রেন আছে, আমরা ট্রেন ধরবো। তো যাই হোক, আর কি ভূতুর বাবা আমার সঙ্গে সঙ্গেই আসছে, আর ভূতও আছে। আর সেদিন রাতে যখন, রাতে বলতে সকালে যখন আমার অপারেশন হয়েছিল, তখন কিন্তু ভূতু আর ভূতুর বাবা আমাকে ভীষণভাবে সঙ্গ দিয়েছিল। আর আমার অতটুকু মেয়ে কিন্তু সারাদিন কিছু খায়নি। ওকে সকালে আমি একটু সেদ্ধ ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, যদিও 9টার আগে 8টাতে। আর তারপরে কিন্তু ও সারাদিন কোনো কিছু খায়নি, একটু ভাত খায়নি। পরে ওর বাবা ওকে নিয়ে গিয়ে জোর করে একটু জুস খাইয়েছিল শুধু। আর যতক্ষণ না ও আমাকে দেখতে পেয়েছে ততক্ষণ আমাকে একদম কিচ্ছু খেতে চায়নি। তো খেয়েছেও একদম রাত্রি 12:30টাতে হোটেলে গিয়ে ভাত খেয়েছিল। তো কি বলবো, এই সময়টাতে মেয়েটার ওপর দিয়ে যে কী গেছে সেটা আমি বুঝতে পারি। একটা বাচ্চা এভাবে করে, আমার মেয়েটা যে এইভাবে আতঙ্কিত হয়ে পড়বে, আমার জন্য যে এতটা ভাববে, সত্যি আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এইখানে একটু দাঁড়িয়ে আছি, ডাক্তারের জন্য অপেক্ষা করছি। আর জানো তো খুব অসুবিধা হয়েছে, আমি কুর্তি লেগিংস এগুলো পরতে পারছিলাম না অপারেশনের পর। তো আমি একটা ভুল করেছি, এখানে না কোনো লং স্কার্ট নিয়ে এসেছিলাম, না কোনো ফ্রক নিয়ে এসেছিলাম। তো এটা দেখছি ভীষণ একটা বড় ভুল করে ফেলেছি। এবার থেকে এটা মাথায় রইল যে সব সময় যেখানেই যাই না কেন সেখানে কিন্তু লং স্কার্ট এবং ফ্রক অবশ্যই সঙ্গে রাখাটা খুব উচিত। আর এই ধরনের কিছু পোশাক অবশ্যই মানুষের থাকা উচিত। এগুলো কিন্তু কোনো সমস্যার সময়, এই ধরনের সমস্যার সময় কিন্তু ভীষণ রকম কাজে দেয়।
তো এই আর কি, আমি ভীষণই সমস্যায় পড়েছি ওরকম কিছু আনিনি বলে। তো যাই হোক, আর কি করব, সমস্যাটা কোনো রকমে কাটানো গেছে। আর আমাদের হয়ে গেছে কাজ এখানকার, আমরা বেরিয়েও পড়েছি, এখন আমরা যাব হোটেলে। আর এখানে একটু দাঁড়িয়ে আছি অটোর জন্য, কারণ আমি তো হেঁটে যেতে পারবো না। আর এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিচ্ছি, যাতে আমার আইডিটাতে থেকে যায় এগুলো, এই স্মৃতিগুলো। তো সেই কারণেই এই জিনিসগুলো হয়তো তেমন কিছু না, অনেকের হয়তো ভালোও লাগবে না, কিন্তু আমার কাছে এই মুহূর্তগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই ম্যাটার করে। সেই কারণে আমি কিন্তু এগুলো ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু শ্যুট করে রেখেছি এবং সেগুলো আপলোড করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। হ্যাঁ, আমার কিসের অপারেশন হলো সেটা কিন্তু তোমাদেরকে বলিনি। আমার পলিপ ধরা পড়েছিল, সেই পলিপেরই অপারেশন হলো। আর সেটা নিয়ে কিন্তু আমি ভীষণ ভুগেছি। আসলে বলে না, কপালে দুর্ভোগ থাকলে যা হয়, তো আমার কপালে ভীষণভাবে দুর্ভোগ ছিল। আমি ভীষণ কষ্ট পেয়েছি এই পলিপের জন্য। তো জানি না এখনও কতদিনে আমি সুস্থ হতে পারবো। তোমরা একটু আমার জন্য প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আমরা চলেই এসেছি প্রায় আমাদের হোটেলের কাছে। আর এখন গিয়ে একটু রেস্ট নেব, খাবো দাবো, একটু ঘুমিয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে দেখা হবে আরও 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 কিন্তু অনেকগুলো ভিডিওতে, কারণ আমি কিন্তু এখানকার যা করলাম, কি করলাম না করলাম, যেতে যেতে সব কিন্তু তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।